এটা হচ্ছে অবৈধ স্থাপনা যেগুলো ছিল, ওগুলো আমি বলবো যেগুলো সরিয়ে ফেলার একটা শান্তিপূর্ণ অভিযান ছিল, কোনো অশান্তির সৃষ্টি হয় নাই। এদেরকে ভালোভাবে বুঝিয়ে বলার পরে তারা সরিয়েছে এবং আমাদের যারা পৌরসভার লোকজন ছিল তারা তাদেরকে যাদের যাদের প্রয়োজন হচ্ছে তাদের তাদের হচ্ছে জিনিসপত্র সরাতে সাহায্য করেছে। তো অবৈধ যত মানে স্থাপনা ছিল আমাদের বাহাদুর বাজারে এটা আমরা আজকে করেছি, আর হচ্ছে এই দিনাজপুর জেলা কারাগার সংলগ্ন এলাকায় এবং হচ্ছে লোকভবন সংলগ্ন এলাকায় যে সমস্ত অবৈধ স্থাপনা ছিল এগুলো শান্তিপূর্ণভাবে সরিয়ে ফেলা হয়েছে আর কি। সকাল 10টা থেকে কার্যক্রম শুরু হয়েছে এবং আমরা মোটামুটি কাজটা শান্তিপূর্ণভাবে সম্পন্ন করেছি।
এই অভিযান কি অব্যাহত থাকবে স্যার? না?
হ্যাঁ, অভিযান অব্যাহত থাকবে, আমাদেরকে একটু সময় দিতে হবে। আমরা গত বৃহস্পতিবার medical college hospital, Dinajpur medical college হসপিটালের সামনে দুই গেটের পাশে যে অবৈধ স্থাপনাগুলো ছিল, যেগুলো রোগীদের জন্য খুব সমস্যার সৃষ্টি করতো, জ্যাম সৃষ্টি করতো, ওই জায়গাটা হচ্ছে অবৈধ স্থাপনাগুলো আমরা শান্তিপূর্ণভাবে সরাতে পেরেছি এবং ওরই ধারাবাহিকতায় আজকে হচ্ছে লোকভবন আর হচ্ছে বাহাদুর বাজার সংলগ্ন এলাকায় অবৈধ স্থাপনা আমরা সরাতে পেরেছি শান্তিপূর্ণভাবে। এবং এজন্য আমি স্থানীয় যারা আছে তাদেরকে ধন্যবাদ দিতে চাই, ছাত্রদের ধন্যবাদ দিতে চাই এবং যারা ছিল এখানে উপস্থিত সবাই খুব সাহায্য করেছে।
স্যার, এদেরকে আগে থেকে কি
এমনকি যারা অবৈধ স্থাপনা যাদের ছিল তাদেরকেও ধন্যবাদ দিতে চাই, তারা নিজেরাও শান্তিপূর্ণভাবে সরিয়ে নিয়েছে। হ্যাঁ, এবং যারা যারা হচ্ছে সরাচ্ছিল না তাদেরকে আমরা বোঝানোর পরে তারা জিনিসটা সরাতে তারা চেষ্টা করেছে বা সরিয়ে নিয়েছে।
ঠিক আছে।
এদেরকে তো আগে থেকেই নির্দেশনা দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো উচ্ছেদ অভিযানে বা হচ্ছে অবৈধ স্থাপনা সরানোর জন্য আগে থেকে মাইকিং করা হয়, আমরা মাইকিং করে ফেলেছি এবং এদেরকে আগে থেকেই অবগত করা হয়েছে।
স্যার, কাউকে কি জরিমানা করা হয়েছে?
এখানে হচ্ছে জরিমানা হচ্ছে অবৈধ স্থাপনা সরানোর জন্য কাউকে আমরা জরিমানা করিনি, কারণ সবাই নিয়েছে। কিন্তু এখানে কিছু কিছু আইনের ব্যত্যয় দেখা গেছে, যেমন হচ্ছে ধূমপানের বিজ্ঞাপন বেশ কয়েকটা দোকানে ছিল, হ্যাঁ, তো তাদেরকে হচ্ছে এটা এই যে অভিযান পরিচালনা করার সময় যে সমস্ত অপরাধ সামনে এসেছে, যেমন ধূমপানের বিজ্ঞাপন আমরা বেশ কয়েকটা দোকানে পেয়েছি, তাদেরকে আমরা সতর্কতামূলক একটা অর্থদণ্ড করেছি খুব অল্প পরিমাণে, যাতে তারা সতর্ক হয়। পরবর্তীতে যদি করে থাকে সেক্ষেত্রে আমরা বেশি।